কেউ তাদেরকে নিয়ে গেম খেলে থাকে আমার মনে হয় তারা সঠিক গেম খেলেনি আর ছাত্ররাও যদি এখনও কাউকে গেম খেলার সুযোগ করে দেন তাদেরকেও ধরে নিতে হবে তারা কোনো পলিটিক্যাল পার্টির পারপাস সাফ করছে তারা নিউট্রাল ছাত্র না তারা একটা দলভুক্ত ছাত্র যে নিউট্রাল সা কিন্তু একজন নিউট্রাল না ইটস ভেরি ডিফিকাল্ট জব আইডেন্টিফাই করা কিন্তু এই কাজটা আমাদের সবার পলিটিশিয়ানদের সাংবাদিকদের বিশেষ করে বাবা মার এলাকার মুরুব্বিদের সবার নেক্সট প্রজন্ম এরা আমাদের বংশধর এরা আমাদের ভবিষ্যৎ বংশধর ওদের জন্যই তো জাতির পিতার কন্যা শেখ হাসিনা তো কাজ করছেন তো বিষয়টা কি হচ্ছে যে এই ব্যাপারটাতে সরকার এটা একটা সেটেল ছিল কিন্তু মুক্তিযুদ্ধের সন্তানেরা তারা তাদের একটা অ্যাপিল করেছে ওকে আচ্ছা ভালো সেই অ্যাপিলের এগেনস্টে সরকার নিজেই কিন্তু কোর্টে গেছে যে নো সেই জায়গাটাকে এইটুক ছোট্ট একটা জিনিস আমরা সাধারণ ছাত্রদেরকে বোঝাতে সক্ষম হইনি এটা আমাদের ব্যর্থতা আর ছাত্রদের ব্যর্থতা হচ্ছে এটা তোমরা কারা তোমরা ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র মেডিকেল কলেজের ছাত্র ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ছাত্র নর্থ সাউথের ছাত্র কিংবা চিট্রগাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সো তোমরা হাইলি এডুকেটেড পারসন ঠিক আছে প্রথম তিন চার দিন পাঁচ দিন তারা যেটা করেছে আমার তাতে দ্বিমত নাই কারণ তারা বলেছে তাদের কথা ছিল ডু ইট নাও আমি একসময় স্টুডেন্ট ছিলাম আমাদেরও তখন বক্তব্যটা ছিল ডু ইট নাও ছাত্ররা লেট করতে চায় না এটা সেন্টিমেন্টাল এই সেন্টিমেন্টটা যারা তাদের দায়িত্ব ছিল তারা ঠিকমতো এই সেন্টিমেন্টটার সাথে অ্যাডজাস্ট করতে পারেননি বলে আমার কাছে মনে হয়েছে সেইখানে ছাত্রদেরও একটা দায়িত্ব আছে ওকে ফাইন একটা পর্যায়ে যে যখন স্পেশিক্যালি শুক্রবার থেকে শুরু হলো একটা পর্যায়ে যে ছাত্ররা যখন দেখলো যে তাদের কাঁধে বন্দুক রেখে কি হচ্ছে স্বামী ওসমানের ছাব্বিশ টাকা দিয়ে পুড়িয়ে আমার কিছু এসে জান হ্যাঁ আমার পেটে ভাত পড়বে না হয়তো কষ্ট হবে আমার যারা আমার গাড়ি ব্যবসায়ী আমরা হয়তো কষ্ট আমরা পাবো নম্পার জ্বালিয়ে দিয়েছে সাইনবোর্ডে পাসপোর্ট অফিস চালিয়ে দিয়েছে আওয়ামী লীগ দিয়েছে ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে আচ্ছা বুঝলাম এটা ক্ষতিপূরণ আজকে না কালকে হয়ে যাবে ছাত্রদের বলতে চাই সাহস আমাদের কম ছিল না বাবা আমরা যখন সতেরো বছর বয়স সাতজন ছেলে মিলে জিয়াউর রহমানকে আটকে দিয়েছিলাম জিয়াউর রহমান এই নারায়ণগঞ্জে গাড়ি নিয়ে ঢুকতে পারে নাই শাহাজিদ সহ উনিশ জন মন্ত্রী নারায়ণগঞ্জে ঢুকতে পারে নাই আমরা করেছিলাম বঙ্গবন্ধু হত্যার বিচারের জন্য আমাদের আফসোস নাই প্রচন্ড মার খেয়েছিলাম ব্যথা পাইনি আপনারা যেটা করেছেন সেটা লিগেল করছেন আপনাদের কাজ হয়ে গেছে এখন যেই সমস্ত দাবি দেওয়া আছে সেগুলি প্লেস করেন প্লেস করে দেখা ফিরে যান আপনাদের কানে বন্দুক রেখে যাতে কেউ বাংলাদেশকে বাংলাদেশের মানচিত্রকে ক্ষতবিক্ষত করতে না পারে এ দেশ আপনার আমার মায়ের দেশ একটা সাংবাদিক মেয়েকে যদি রাস্তায় নগ্ন করে তার গোপনাঙ্গ ছেড়ে দেওয়া হয় হাত দিয়ে তাহলে মনে রাখবেন আপনার মা এবং বোনকে এই দেশ মাকে কিন্তু রেপ করা হয়েছে সো দিস ইজ ইউর ডিউটি এই দেশ আমার যতটুকু আপনারও ততটুকু দায়িত্ব আপনারও যা আমারও তা আপনার আমাকে পছন্দ না হয় না নেক্সট টাইম আমাকে বাদ দিয়ে আমার জায়গায় এসে বসেন নো প্রবলেম বাট ওদের হাতে দেশ আমরা একটা ঋষি চাই জাতির পিতাকে হারিয়ে আমরা যখন সেভেন ইড ছাত্র ছিলাম আমাদের যৌবন কৈশোর সব নষ্ট হয়ে গেছে কেন আমরা রাজনীতি করতে আসবো আমাদের রাজনীতি করতে আসার কথা না আমরা একটা সুন্দর জীবন যাপন করতে পারতাম বঙ্গবন্ধু থাকলে দেশ জাপান হয়ে যেত বহু আগে আমাদের ওই লাইফটা নষ্ট হয়েছে এখন যাতে নতুন করে এই বাচ্চা ছেলেগুলির ভুলে অন্য কেউ সুযোগ নিয়ে যাতে ওদেরকেও আবার আমার মতো এই পঞ্চাশ বছর পরে যে আফসোস করতে না হয় যে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে আমরা কিন্তু জীবনে শান্তি পাইনি অর্ধেক জীবন তো আমাদের মসজিদের মধ্যে বস্তির মধ্যে কাটাতে হয়েছে